বিজেপির পক্ষে বড় রায় দিল কলকাতা highcourt. বড় সড় ধাক্কা খেল রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস। জাতীয় সঙ্গীত অবমাননার দ্বিতীয় মামলায় অভিযুক্ত বিজেপি বিধায়কদের বিরুদ্ধে কোনো রকম পদক্ষেপ নয়, শুক্রবার একথা জানিয়ে দিল কলকাতা হাইকোর্টের বিচারপতি জয় সেনগুপ্তের সিঙ্গেল বেঞ্চ। আদালত জানিয়ে দিয়েছে, দ্বিতীয় মামলায় এখনই কোনো পদক্ষেপ করতে পারবে না রাজ্য পুলিশ। বছর শেষের ছুটির মধ্যে ওই বিজেপি বিধায়কদের ওই মামলায় কোনো নোটিশ পাঠিয়ে হেনস্থাও করতে পারবেন না তদন্তকারী আধিকারিকেরা, জানিয়ে দিল কলকাতা highcourt. এই একই ইস্যুতে দায়ের করা অন্য মামলাটির পাশাপাশি এই মামলাটিও একই সঙ্গে শুনবেন বিচারপতি জয় সেনগুপ্ত। উল্লেখ্য, জাতীয় সঙ্গীত অবমাননা সংক্রান্ত দ্বিতীয় ওই মামলাটিতে এই দিন তদন্ত স্থগিত করার দাবি নিয়ে আদালতে আর্জি জানান মামলাকারীদের আইনজীবী। অন্যদিকে রাজ্যের তরফে আইনজীবীর বক্তব্য ছিল, এই একই ইস্যুতে আগের মামলায় একক বেঞ্চের নির্দেশকে চ্যালেঞ্জ করে ডিভিশন বেঞ্চে আবেদন জানানো হয়েছে, সেই মামলার শুনানি এখনও হয়নি। এমন অবস্থায় তাই আপাতত রাজ্যের তরফে আবেদন করে জানানো হয় যাতে আপাতত এই মামলার শুনানি না হয়। তবে বিচারপতি জয় সেনগুপ্তের একক বেঞ্চ পরিষ্কার জানিয়ে দিয়েছে, তদন্ত চালিয়ে যেতে পারবে পুলিশ। তবে এই সময়ের মধ্যে জাতীয় সঙ্গীত অবমাননার অভিযোগে দ্বিতীয় মামলায় বিজেপি বিধায়কদের নোটিশ পাঠিয়ে ডাকতে পারবেন না এবং হেনস্থা করতে পারবেন না তদন্তকারী অফিসারেরা, বা কোনো রকম পদক্ষেপ করতে পারবে না তদন্তকারীরা। ঘটনার সূত্রপাত হয়েছিল 29শে নভেম্বর। সেই দিন বিজেপি বিধায়কেরা বিধানসভায় বিক্ষোভ দেখাচ্ছিলেন, এমনকি জাতীয় সঙ্গীত শুরু হলেও তারা বিক্ষোভ থামাননি বলে অভিযোগ তোলে তৃণমূল। কিন্তু ব্যাপারটা হচ্ছে, সেটা কি আদৌ ঘটেছিল নাকি বিজেপি বিধায়কেরা ওয়াকআউট করে বিক্ষোভ দেখাচ্ছিলেন, সেটা দেখেই জেনে শুনে জাতীয় সঙ্গীত শুরু করে তৃণমূল, যাতে করে আদালত মানে জাতীয় সঙ্গীত অবমাননার একটি মামলা দায়ের করতে পারেন তারা। কিন্তু সেই জন্যই তারা মামলা দায়ের করেছে কলকাতা হাইকোর্টে, কিন্তু আদপে সেই মামলায় কোনো রকম সুযোগ সুবিধাই পাচ্ছে না রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস।